তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, তানিন খান ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই আমি প্রোবক্স গাড়ি দিয়ে উবার চালাতে চাই, কেমন হবে মতামত জানতে চাই, আমার ড্রাইভিং লাইসেন্সটা অপেশাদার, কি করা যায়? তো অসংখ্য ধন্যবাদ তানিন খান ভাই কমেন্টস করার জন্য। যদি ভিডিওটি দেখে থাকেন, আমি সকলকেই বলি, আপনাকেও বলছি, আমাকে কমেন্টস করে ফিডব্যাক জানাইয়েন যে ভিডিওটি দেখেছেন। অবশ্যই কন্ডিশন ভালো দেখে নেবেন এবং কি আপনার বাজেটটা যদি ছয় সাত লাখ টাকা হয়ে থাকে তাহলে ভালো একটা কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন। আবার আমি যদি এই ভিডিওতে প্রোবক্স গাড়ি নিয়ে একটু গুণগান গাই, অনেকেই কমেন্টস করে বলবে ভাই এটার ট্রিপ ক্যান্সেল হয়। তো সেক্ষেত্রে আমি শুরুতেই বলি তানিন খান ভাই আপনাকে যে প্রোবক্স গাড়িটার কিন্তু ট্রিপ ক্যান্সেল হওয়ার অনেক একটা সুবদনাম আছে, ঠিক আছে? এটা অনেকেই বলে, আমাকেও কমেন্টসে বলে, আমি এমনিতেও অনেকভাবে শুনছি। তো প্রোবক্স, টয়োটা প্রোবক্স গাড়িটার ট্রিপ ক্যান্সেল হওয়ার একটা সুবদনাম আছে, এটা মাথায় রাখেন। কিন্তু হ্যাঁ, অনেকেই চালায়, অনেকেই ইনকাম করে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এরকম ইনকাম থাকে অনেকেরই। কিন্তু হ্যাঁ, আপনার লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। ট্রিপ কিছু ক্যান্সেল হবে, যে ট্রিপগুলো ক্যান্সেল হয়, আমি সকলকেই বলি যারা প্রোবক্স চালায়, যে ট্রিপগুলো ক্যান্সেল হয় ওটা আপনার গাড়ির মর্ম বুঝে না, বা তারা গাড়ি চিনে না, বা তারা শো আপ করার জন্য গাড়িতে উঠে, কাজের জন্য না। এটা মাথায় রাখবেন, যারা কাজের জন্য বের হবে, কাজের জন্য গাড়ি ডাকবে, তারা কখনোই ট্রিপ ক্যান্সেল হবে না। তাদের মূলত কাজটা হচ্ছে মূল গন্তব্যে পৌঁছানো। আর যারা শো আপ করার জন্য গাড়ি ডাকবে, শো আপ করবে, তারাই মূলত গাড়ির ট্রিপটা ক্যান্সেল করবে গাড়িটা দেখে। অনেকেই সমালোচনা করতে পারেন, অনেকে অনেক কিছু ভাবতে পারেন, কিনবে কি কিনবেন না এটাও চিন্তা করতে পারেন। কিন্তু হ্যাঁ, গাড়ি কিন্তু প্রোবক্স গাড়িটা খারাপ না, কেউ বলতে পারবে না খারাপ, গাড়িটা কিন্তু ভালো। আবার একটা বেনিফিট পাবেন, এই গাড়িটা দিয়ে আপনি পাশাপাশি রেন্টেকারও চালাতে পারবেন। অন্যান্য গাড়ির থেকে রেন্টেকারে প্রোবক্স গাড়ির চাহিদা ভালো। যেমন এক্স নোয়া গাড়ির পরই প্রোবক্স গাড়ি, ছোট গাড়ির ভিতরে প্রোবক্স গাড়ি সবার আগে আসে, এটার রেন্টেকারের চাহিদা ভালো। তো এদিক থেকে একটা প্লাস পয়েন্ট। আর যদিও এক্স করোলা জি করোলা এই গাড়ির থেকে এটা একটু ট্রিপ কম পাবেন, মানে ট্রিপটা ক্যান্সেল হবে, পাবেন কিন্তু ট্রিপটা ক্যান্সেল হবে, এইটা অনেকেই বলে, অভিযোগ আছে। আর একটা বিষয় যেটা জটিল বিষয় আপনি জানতে চেয়েছেন, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা অপেশাদার, কি করা যায়। এটা অনেকেই বলে, অনেক অনেকভাবে বলে যে ভাই অপেশাদার লাইসেন্স কোনো সমস্যা নাই, আপনি উবারে রাইড শেয়ারিং করতে পারবেন বা চালাতে পারবেন। আবার অনেকে বলে যে ভাই অপেশাদার লাইসেন্স, এটা দিয়ে উবারে রাইড শেয়ারিং করতে পারবেন না, এটা দিয়ে মামলা দিতে পারে সার্জেন্ট। এখন এক্স্যাক্টলি বিষয়টা কি, কোনটা সঠিক, এরকম যদি ডাইরেক্টলি বলেন যে ভাই তাহলে কনফিউজ হয়ে যায়, অনেকে অনেক কথা বলে, তাই কোনটি সঠিক? তো আমি একটা সঠিক কথা বলবো, সঠিক বলবো না, জাস্ট আমার যেটা মনে হয় আমি সেটা বলবো। এখন সেটা আপনার সঠিক মনে হতে পারে বা ব্যাঠিক মনে হতে পারে, সেটা আপনার কাছে আপনার ব্যাপার।
দেখুন, পেশাদার মানে কি? আমরা কর্মজীবনে যেটা করি আমাদের পেশাই ওটা। আর অপেশাদার মানে কি? আমাদের মানে ওটা পেশা না। তো আমাদের আমার কর্ম যদি হয় ড্রাইভিং, প্রফেশন যদি হয় আমার ড্রাইভিং, সে সেক্ষেত্রে আমার প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স লাগবে, এটা স্বাভাবিক। আর যদি আমার প্রফেশন না হয় ড্রাইভিং, জাস্ট আমি প্রাইভেটলি, আমি পার্সোনালি আমি গাড়ি ড্রাইভ করি, হতে পারে আমি অফিসে যাই, আমার অফিস পারপাসে আমার গাড়ি ড্রাইভ করা লাগে, এটা আমার প্রফেশন না। প্রফেশন আমি একজন গভর্নমেন্ট অফিসার বা অন্যান্য কিছু আর কি, প্রাইভেট অফিসার বা আমি ব্যাংকিংয়ের ব্যাংকার, ব্যাংকিং অফিসার, যেটাই হোক না কেন, what ever, কিন্তু আমার গাড়ি ড্রাইভ করা লাগতে পারে, বাইক ড্রাইভ করা লাগতে পারে, আমার কার ড্রাইভ করা লাগতে পারে। সেক্ষেত্রে আমাদের বিআরটিএ থেকে আমাদের অপেশাদার একটা ড্রাইভিং লাইসেন্স দেয়, ঠিক না? কিন্তু আপনি যখন এটা এটা দিয়ে আপনি পেশাদারিত্ব কাজ করতে যাবেন, তখন তো আপনাকে ভাই সার্জেন্ট ধরতেই পারবে যে ভাই না, আপনি তো অপেশাদার লাইসেন্স দিয়ে আপনি পেশাদারিত্ব কাজ করতে পারবেন না, এটা স্বাভাবিক। তাহলে আমাদের মনের ভিতরে এই প্রশ্নটা কেন আসে যে ভাই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি আমি উবার চালাতে পারবো? ভাই উবার তো একটা পেশা, পেশা নাকি? উবার যারা চালায় এটা এদের প্রফেশনই হচ্ছে গাড়ি চালানো, এজন্যই তো উবার চালায়, রাইড শেয়ার করে। তো হ্যাঁ, এখানে আর একটা কথা থাকে, পার্ট টাইম অনেকেই উবার চালাতে চায়, পাঠাও চালাতে চায়। ধরুন আপনার একটা গাড়ি আছে, আপনি ব্যাংক ব্যাংকিং সেক্টরে কাজ করেন বা অমুক একটা ব্যাংকের ম্যানেজার, হ্যাঁ, তো আপনার একটা গাড়ি আছে, আপনি পার্সোনালি চালান। দেখা যায় যে আপনার অফিস ছুটির ফাঁকে মাঝে মাঝে আপনি অপেশাদার লাইসেন্স আছে, এটা দিয়ে আপনি মাঝে মাঝে উবার রেজিস্টার করে রাখছেন, কিন্তু মাঝে মাঝে আপনি দু একটা ট্রিপ মারেন, সেক্ষেত্রে আপনি মারতে পারবেন, সেক্ষেত্রে আপনি মারতে পারবেন খানিক সময়ের জন্য। তখন দেখা যাবে আপনার সার্জনের সামনে পড়তেছেন না। কিন্তু যখন আপনি এটাই আপনার প্রফেশন, এটাই আপনি পেশাদার হিসাবে নেবেন, সেক্ষেত্রে আপনার যদি সার্জেনের সামনে পড়েন, সার্জেন্ট আপনাকে ধরতে পারে, যদি দেখে যে আপনি উবার রাইড শেয়ারিং করছেন বা আপনি রেন্টে কারে চালাচ্ছেন, আপনার পিছনে প্যাসেঞ্জার আছে, কিন্তু আপনার ড্রাইভার ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে অপেশাদার, সেক্ষেত্রে আপনাকে হান্ড্রেড পারসেন্ট মামলা দিতে পারবে। এটা আপনি মাথায় রাখেন। অপেশাদার লাইসেন্স দিয়ে পেশাদারিত্ব কাজ করা যাবে না। আপনার যদি অপেশাদার লাইসেন্স থেকে থাকে তানিন খান ভাই, তাহলে এই লাইসেন্সটা বিআরটিএতে গিয়ে আপনি একটা অ্যাপ্লিকেশন করতে পারেন যে আমি আমার লাইসেন্সটা আমি পেশাদারিত্ব লাইসেন্সে কনভার্ট করতে চাই, আপনার কি কি করণীয়। সেখানে আপনার অনেক লোক আছে, আপনাকে সাজেস্ট করবে আপনার এই অপেশাদার লাইসেন্সটা পেশাদার লাইসেন্স হিসাবে কনভার্ট করার জন্য। কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে বিআরটিএতে, বিআরটিএ কর্তৃপক্ষের কাছে, যে আমি এই লাইসেন্সটা আমার পরিবর্তন করে আমি একটা পেশাদার লাইসেন্স বানাতে চাই। এটা আপনি করতে পারেন, কিন্তু খানিক সময়ের জন্য আপনি চালাতে পারেন, কিন্তু এই প্রক্রিয়াটা, এই আবেদনটা আপনার করা লাগবে, তাহলে আপনি একটা পেশাদার লাইসেন্স পাবেন। আর একটা টিপস দিয়ে রাখি সকলকেই, যারাই ড্রাইভিং শিখেছেন বা ড্রাইভিং লাইসেন্স করবেন নতুন, যদি এরকম ভবিষ্যৎ প্ল্যানিং থাকে যে নসিবে যদি থাকে আমার ড্রাইভিং করা লাগবে বা আমার ড্রাইভিং জবে আসতে হবে বা আমার এই প্রফেশনটা কোনো একটা সময় নিতে পারি, তো যখন ড্রাইভিং লাইসেন্সটা করেন তখনই আপনি পেশাদার লাইসেন্স করেন, সমস্যা নাই। পেশাদার লাইসেন্স দিয়ে আপনি অপেশাদার লাইসেন্স দিয়ে যে কাজটা করেন সেটা পেশাদার লাইসেন্স দিয়ে করতে পারবেন। তো যখনই আপনি ড্রাইভিং লাইসেন্স করেন আপনি পেশাদার লাইসেন্স করলেই ঝামেলা শেষ। তো অসংখ্য ধন্যবাদ তানিন খান ভাই সাথে থাকার জন্য, চ্যানেলটি সাপোর্ট করার জন্য, আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। নতুন যারা আছেন চ্যানেলের সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।